Hello friends, Radhe Radhe. আমি মৌ, মৌ লাইফস্টাইল ব্লগে তোমাদের welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের সকালটা শুরু হলো যে গাছগুলো আমি এনেছিলাম তাতে দেখো একটা সুন্দর ফুল ফুটেছে, তাই না? তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে দেখো সকালে উঠেই যেটা আমার প্রথম কাজ থাকে সেটা কিন্তু হলো তোমার ফোনগুলোকে চার্জে দেওয়া। ফোন যদি চার্জ একবারে কমপ্লিট হয়ে যায় তারপর কিন্তু সারাদিন নিশ্চিন্তে আর কোনো রকম ডিস্টার্ব করে না মাইন্ডে যে ফোনটা একদম চার্জ আছে। তাই আমি হান্ড্রেড পারসেন্ট চার্জ যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু আমি ফোনটা খুলিও না বা কারো ফোন রিসিভও করি না, খুব দরকারি না হলে। তারপর যেটা করি সেটা হলো আমি একবারই চলে আসি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে বাসি রান্নাঘরটাকে একবারই আমি পরিষ্কার করে একবার মুছে নিই। যদিও রাত্রে ভালো করে একবার মুছে যায়, কিন্তু সকাল হলে কিন্তু আবার আমি ভালো করে একবার মুছে নিই। তো রাত্রে বৃষ্টি ঝড় হয়েছে, তো দেখতেই পেলে গ্যাস ওভেনটার মধ্যে ধুলো তুলো পড়েছিল, তো তাই একটু ভালোভাবে সেগুলোকে মুছে নিলাম। আর এই যে কাউন্টার টপগুলো আছে সেগুলোকেও মুছে নিচ্ছি। যদিও না মুছলেও কাজ চলে, কিন্তু আমার মনে হয় সকালে ঘুম থেকে উঠে যখন রান্নাঘরটা ইউজ করব তখন আরেকবার একটা ভেজা ন্যাকড়া দিয়ে যদি আমরা মুছে নিতে পারি সব কিছু, তাহলে কিন্তু আমাদেরই ভালো হয়। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমি প্রতিদিনই ফলো করে থাকি। আর এই টিপসগুলো যদি আমরা ফলো করে থাকি তাহলে কিন্তু আমাদের সংসারের সমস্ত কাজ কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে সময়ের মধ্যে কমপ্লিট হয়। তারপর যে কাজটা করি সেটা হলো এই যে তোমার টেবিল, ডাইনিং টেবিলের রাখতে তুমি যতই গুছিয়ে রাখো সকাল হতে না হতেই কিন্তু অনেক জিনিস এসে জমা পড়ে যায়। যেমন তোমাদের দাদাভাই যাওয়ার পর এখন দেখতেই পাচ্ছ অনেক কিছু ওষুধের ডাব্বা ডুবি এইসব পড়েছিল, তো এখন সেগুলো উঠিয়ে জায়গা মতো তুলে রেখে দিলাম। তারপর যেটা সবথেকে প্রধান কাজ হচ্ছে সেটা হচ্ছে এই বোতলগুলোকে রিফিল করে রাখা। এই বোতলগুলো যদি জল ভরে আমি রেখে দিই তাহলে কিন্তু আমাকে সারাদিনে নিশ্চিন্তে থাকতে হবে, আর কাউকে জল হাতে করে দিতে হবে না, নিজে এসেই খেয়ে আবার জায়গা মতো রেখে দিয়ে যাবে। আর এই জগটার মধ্যে আমি হাফ জল এই জন্যই রাখলাম কারণ বোতলগুলো ফুল করা আছে, আর এই জগের মধ্যে হাফ রাখলাম, যে বোতলটা খালি হবে সেটা আবার রিফিল করে দেবো তার জন্যে। তো তারপর যেটা করি সেটা হলো ডাইনিংয়ের মধ্যে যেটুকু জিনিস আমার থাকে সেগুলোকে একটু মুছে টুছে তারপর ডাইনিং টেবিলটাকে কিন্তু আমি ভালোভাবে সাথে সাথেই পরিষ্কার করে নিই। এর মাঝেও কিন্তু অনেক কাজ আমি ছোটোখাটো করেছি, যেটা হলো হাজব্যান্ড যাদের অফিস যাওয়ার থাকে তাদের কিন্তু মাথায় অনেক বড় একটা চাপ থাকে, তাদের টিফিন বানিয়ে দেওয়া, তারা টিফিন নিয়ে কী নিয়ে যাবে সেটা। তো রাত্রেবেলায় প্রতিদিন আমি সবজিটা কেটে রেখে দিই, যে সবজিটা নিয়ে যাবে সেটা, আর সকালে সেটা কিন্তু আমি তরকারি ঝটপট করে দিই। তাহলেই সাড়ে সাতটা নাগাদ তোমাদের দাদাভাই বেরিয়ে যায়, তারপর কিন্তু আমি সমস্ত ডাস্টিং ক্লিনিংয়ের কাজ কমপ্লিট করি। তো তাই দেখো এখন সাড়ে সাতটার পর থেকেই কিন্তু আমি ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো করছি। আর এর আগে আমি নিজে ফ্রেশ হয়েছি, তারপর বাসি ঘর ঝাড় দিয়েছি, ফুল তুলেছি, এইসব কাজগুলো তো থাকেই, সেগুলোও কিন্তু আমার রুটিনের মধ্যেই পড়ে। তো ঘুম থেকে উঠেই বাসি কাপড় টাপড় ছেড়ে ব্রাশ করে নিজের জন্য পাঁচ মিনিট সময় বের করে তারপর ফুল তুলে এনেছি, তারপর হাজব্যান্ডের জন্য টিফিন, নিজের জন্য একটু ডিটক্স ওয়াটার, এসব মানে রুটিনগুলো আমি ফলো করে থাকি। সেগুলো করার পর এখন কিন্তু একদম ফুল এনার্জি নিয়ে গান চালিয়ে, যে কোনো গান হোক, ঠাকুরের হোক বা যে কোনো মিউজিক হোক চালিয়ে তারপর কিন্তু আমি কাজগুলো করে থাকি। তো এখন দেখো এদিকে টিভির একটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এরপর চলে এসেছি তোমার এই ছোট্ট বেডরুমটা। ছোটো বেডরুমটা যদিও আমি খুব একটা মানে ইউজ না করলেও এখন পড়াশুনোর ক্ষেত্রে প্রায় ইউজ হচ্ছে বলে, তো তার জন্য এখন এদিক ওদিক জিনিস ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো তাই বেডরুমের মধ্যে যা যা ছিল সব তুলে রেখে দিলাম আর বেডটাকে একটু ভালোভাবে ঝেড়ে দিলাম। দেখবে ঘর যখন চারিদিক পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো থাকে তখন দেখবে মনটাও বেশ ভালো লাগে আর নেগেটিভ এনার্জিগুলোও দূর হয়ে যায়। আমার মনে হয় নাইবা থাকলেও আমাদের কাছে দামি কোনো জিনিসপত্র নাইবা থাকলেও জিনিস যেটা সাজানো যায় দামি জিনিস দিয়ে, আমার মনে হয় কম দামি জিনিস দিয়েও কিন্তু আমরা ঘরকে সাজিয়ে রাখতে পারি। এরপর যে টিপসটা হলো সেটা হলো আমরা যে এই ডাস্টিং ক্লিনিংয়ের ক্ষেত্রে যে কাপড় বা টুলসগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলো এদিক ওদিক ছড়িয়ে থাকে। আমার মনে হয় সেগুলো এই যে ছোট্ট ঝুড়ি যেগুলো দেখবে বাজারে বলো বা অনলাইনে বলো কুড়ি টাকা, আর অনলাইনের দামটা বেশি পড়ে আমার মনে হয় বাজারে। তারপর এখন দেখবে অনেক ফেরিওয়ালারা আসে তিরিশ টাকা চল্লিশ টাকা জিনিস নিয়ে, তাদের কাছে কিন্তু বেশ মানে ঝুড়ি পাওয়া যায়, সেগুলোর মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখলে হলো। আর আমি মাঝে মাঝে কী করি, অনলাইনের যে বক্সগুলো পাওয়া যায় সেগুলো একটু অর্গানাইজ করে এই মানে কাপড়গুলো যেগুলো ডাস্টিংয়ের কাপড় রান্নাঘরের কাপড় সেগুলো কিন্তু আমি সাজিয়ে রেখে দিই। তো দেখো এখন ড্রেসিং টেবিলটা ভালোভাবে পরিষ্কার করার পর এখন তোমার এই যে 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 ফার্নিচার থাকে আমি পরপর একটা একটা করে কিন্তু প্রত্যেকটাই পরিষ্কার করে দিই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আজকে মানে আমার হাজবেন্ড সকালবেলায় কিন্তু আজকে বেডটা ক্লিন করে দিয়েছিল, আর ছেলেও এদিকে পড়তে বসেছিল। তো যাই হোক বেডরুমটা আজ আমার একদম ক্লিন ছিল, আজ সেরকমভাবে কোনো খাটানি হয়নি। আর ওদিকে যে দেখলে তুমি চেয়ারটা নিয়ে গেলাম, তো ওই চেয়ারটাই কিন্তু রাত্রেবেলায় আমাকে ওই ছেলের প্যান্টগুলোকে দিতে হয়, যে প্যান্টগুলো ব্যবহার করে ঘরের ক্ষেত্রে সেগুলো শুকোয় না বলে ওই চেয়ারের মধ্যে দিয়ে রাখি। আর আমি আরেকটা মাইন্ডসেট করে রাখি যে সকালে উঠে আমি যে একটা কোনো এক্সট্রা কাজ মানে যেটা আমার কাজে একটু সময় লাগবে সে কাজটা কিন্তু আমি আগের দিন মাইন্ডে সেট করে রাখি যে আজকে সকালে উঠে আমি এই কাজটা করব। আমি যেমন আজকে মনে ভেবেই রেখেছিলাম যে আলমারিটা একটু পরিষ্কার করব, যেখানে আমার ডেলি ইউজের কাজ মানে কাপড় থাকে, আর এই ড্রেসিং টেবিলের এই এরিয়াটা যেখানে আমার ডেলি ইউজের ক্রিম সেন্ট এসব থাকে সেগুলোকে। তো ব্যাস ওইগুলোর জন্য আমার একটু হয়তো দশ পনেরো মিনিট এক্সট্রা সময় লাগে, কিন্তু আমি কাজটা মানে একবারই নিট অ্যান্ড ক্লিন হিসাবে করে নিলাম। এরপর নটা বাজে, নটার সময় কিন্তু আমি সমস্ত ডাস্টিং ক্লিনিং কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দিদিও চলে এসেছে তোমার কাজ করতে, তো ঘর মোছার কাজ শুরু করে দিয়েছে ঝাড় দিয়ে। আর আমি কিন্তু ছেলের জন্য এখন লুচি বানিয়ে দিচ্ছি, আর হাজব্যান্ডের জন্য বাঁধাকপির তরকারি করেছিলাম, তো সেটাই রাখা আছে, তো ছেলে সেটা দিয়েই খাবে আর আমি গরম গরম চা দিয়ে খাবো। আমার ভীষণ চা দিয়ে লুচি খেতে ভালোবাসে, আমি কোনো রকম তরকারি দিয়ে খাই না। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি জলখাবারটা নটার থেকে সাড়ে নটার মধ্যে দিয়ে দিতে, যেহেতু সকালে থাকে, ঘরে যদি থাকে তাহলে কিন্তু আমি নটার থেকে সাড়ে নটার মধ্যে ছেলেকে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি জলখাবারটা, আর আমিও কিন্তু তার সাথে খেয়ে নিই। আর খুব ভোরে উঠে থাকলে আমরা কিন্তু আরও হালকা একটা টিফিন মাঝখানে করেই থাকি। আর এরপর দশটা এগারোটার সময় একটা যে কোনো ফল হোক বা অল্প মুখরোচক যে কোনো জিনিস সেগুলো কিন্তু খেয়ে নিই। তারপর যে কাজটা করি সেটা হচ্ছে তোমার এই যে একবারে যে বাসি খুশি যে কাপড় থাকে মেশিনে হোক বা হাতে হোক যদি আমার কাচার থাকে সেগুলো কিন্তু আমি ভালোভাবে কেচে, আর এখন তো মেঘলা ওয়েদার, তো এখন কাচাটা যদিও মানে প্রায় দিন হচ্ছে না, যেদিন যেরকম ওয়েদার সেরকম হিসাবে কাজটা করতে হচ্ছে। তো আমার মনে হয় সমস্ত কাজ কমপ্লিট করার পর কাপ মানে কাপড়টা কেচে সেটা যদি আমরা সময়ের মধ্যে মেলে দিতে পারি তাহলে তাড়াতাড়ি শুকিয়েও যায়, আর সময়ের মধ্যে শুকিয়ে গেলে কিন্তু আর অতটা প্রবলেম হয় না, তাই না? তো এদিকে সমস্ত হওয়ার পর এখন রান্নার জন্য সব কিছু এদিকে বসিয়ে আমি কিন্তু তারপর আলমারিটা গোছাতে যাব। তো দেখো এই যে বললাম আমি যে ডেলি ইউজের কাপড়গুলো ইউজ করে থাকি, তো সেই জায়গাটা প্রচণ্ড এলোমেলো হয়েছিল, তো সেইখানের জায়গাটাই আমি পরিষ্কার করব। মানে চুড়িদার তারপর নাইটি সব একসাথে হয়ে গেছিলো, তো আজকে ভাবলাম সবগুলোকে একটু ভাগ করে করে রেখে দিই। আর ওই যে চাদর, নিচে চাদর থাকে নিচের একটাতে, তো সেটাও আজকে ভাবলাম একটু ভালো করে পরিষ্কার করব। এরকমভাবে যদি আমরা ছোট্ট ছোট্ট কিছু কিছু tips follow করে চলি আর মানে পার্ট বাই পার্ট যদি আমরা কাজগুলো করে থাকি তাহলে কিন্তু আমাদের কাজের কোনো অসুবিধা হয় না। আর এখন কিন্তু সেরকম কিছু একটা সময়ও হয়নি, খুব জোর দশটা বাজে, তো দশটার মধ্যেই আমার মোটামুটি দেখো রান্না ওইদিকে চাপিয়ে দিয়ে চলে এসেছি, আর তার সাথে কিন্তু আমার আলমারিটাও পরিষ্কার করা হয়ে গেল। তো দেখো আমি সব জামা কাপড়গুলো সেট করে রেখে দিলাম, আর চাদর বালিশের কভার সবগুলোকে কিন্তু রেখে দিলাম। এরপর চলে এসেছি দেখো আমি একবারই রান্নাঘরে। রান্নাঘরে এসে যখন আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যায়, আজকে আর রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু এই ছোট্ট ছোটো টিপসগুলো ফলো করছি তার মানে করছি তার জন্যেই। তো এখন দেখো রান্না করতে করতে যখন রান্না মোটামুটি হয়ে আসবে তখন কিন্তু এই ডেলিকার ইউজ করা যে কন্টেনারগুলো আছে সেগুলো যদি একবার একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিতে পারো তাহলে কিন্তু কোনো দিনও তোমার রান্নাঘরের মধ্যে ওই কন্টেনারে কোনো দিনও তোমার তেল চিটচিট ভাব লাগবে না। এটা তোমরা একবার অবশ্যই ইউজ করে থাকো, দেখবে যে তোমার রান্না করতে করতে যখন সময় হয়ে যাবে শেষ রান্নায়, তখন তুমি একবারে রান্নাঘরের এই কন্টেনার থেকে শুরু করে সব কিছু একটু ভালোভাবে মুছে নেবে, তাহলে দেখবে কোনো দিনই তোমার তেল চিট ভাবটা হবে না। এরপর সমস্ত কাজ কমপ্লিট করে আমি স্নান টান সেরে নিজের জন্য পাঁচ মিনিট সময় বের করে ওই যে একটু মুখে ক্রিম ট্রিম, আর এরপর জানো তো একদম মানে কালো মেঘ হয়ে এসেছিলো, বুঝতেই পারছো লাইটটার ইয়ে দেখে, তো এই জানলার মধ্যেই একটু মানে গামছাটাকে মেলে রেখে দিলাম। এরপর দেখো রান্নাঘর আমার একদম রান্না বান্না হয়ে একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন সময় বাজে সাড়ে এগারোটা কি পৌনে বারোটা, এখন আমার হাতে প্রচুর সময়, আমি যা ইচ্ছা তাই করতে পারি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই, টাটা।